আপনারা দেখে অবাক হবেন, তুরস্কের এক বিমানে আমি দেখেছি শিক্ষক বিমানে উঠেছে আর বিমান চালাচ্ছে পাইলট তার ছাত্র। যেই মাত্র ওই পাইলট ককপিট থেকে তার শিক্ষককে দেখেছে, সে সেখান থেকে তার ওয়ারলেসের মাধ্যমে গোটা বিমানে সবাইকে জানিয়ে দিয়েছে যে আজকের এই বিমানে আমার শিক্ষক আজকে চড়তেছে, আমার শিক্ষক আরোহী হয়েছে আর আমি তার ছাত্র বিমান চালাচ্ছি। এবং সে বিমানের ভিতরেই শিক্ষকের জন্য ফুলের ব্যবস্থা করেছে, শিক্ষককে সর্বোচ্চ ভিআইপি সিটটা দেওয়ার চেষ্টা করেছে। শিক্ষকের দু চোখের পানি বয়ে দু চোখ বেয়ে পানি চলে এসেছে। শিক্ষকরা কোটি টাকা চায় না, শিক্ষকরা অনেক কিছু চায় না, শিক্ষকরা সৎ থাকে এবং তারা শুধু সম্মান চায়। তারা চায় তাদের ছাত্ররা পরিচয় দেয় যে আমার শিক্ষক। তারা চায় তাদের ছাত্র তাদের চেয়ে অনেক বড় হোক, কিন্তু যেন সে শিক্ষকের কৃতজ্ঞতা প্রকাশটা করে, দেখলে সম্মান করে, এতটুকুই তারা।